Vaibhav Suryavanshi আজকে ব্যাট নিয়ে মাঠে নেমেছিল না হাথোড়া নিয়ে মাঠে নেমেছিল বুঝতেই পারলাম না। জয়টা বল খেলছে তয়টাই 4-6 মারছে এবং গুজরাট টাইটান্সের বোলারদের নিয়ে ছেলে খেলা করলো এবং মনে হচ্ছিল কি আজকে হাইলাইট চলছে। রাজস্থান আর গুজরাটের মধ্যে ম্যাচ চলে না, মনে হচ্ছে আগেকার হাইলাইট আমরা দেখছি। হাইলাইটে তোমরা দেখেছো 4-6গুলো শুধু দেখাই এবং আজকের ম্যাচেও মনে হলো কি 4-6ই হচ্ছে, সিঙ্গেল হয় না, ডট বল হয় না, কিছুই হয় না, শুধু 4-6, শুধু 4-6 এবং সবাই এনজয় করছিল Vaibhav Suryavanshiর batting দেখে। অসাধারণ খেললো আজকে ছেলেটা এবং মাত্র 14 বছর বয়সে সবাই খেলাধুলা করে এবং বন্ধু বান্ধব সাথে স্কুলে যায়, কিন্তু vaibhav Suryavanshi IPL এর মতো বড় মঞ্চে খেলছে এবং সেঞ্চুরিও করে ফেললো মাত্র 35 বলে। হাফ সেঞ্চুরি করেছিল মাত্র 17 বলে এবং এই আইপিএলে প্রথম প্লেয়ার হয়ে গেছিল কি এই আইপিএলে কেউ করতে পারেনি 17 বলে হাফ সেঞ্চুরি এবং প্রথম প্লেয়ার হলো এই আইপিএলে, কিন্তু 35 বলে সেঞ্চুরি করলো এবং ভারতের প্রথম প্লেয়ার হয়ে গেল। এর আগে ইউসুফ পাঠান 37 বলে সেঞ্চুরি করেছিল এবং আজকে vaibhav Suryavanshi 35 বলে সেঞ্চুরি করে নিল এবং ভারতের প্রথম প্লেয়ার হয়ে গেল এবং আইপিএল এর দ্বিতীয় প্লেয়ার হয়ে গেল Vaibhav Suryavanshi. ক্রিস গেইল 30 বলে সেঞ্চুরি পূরণ করেছিল এবং ভারতের প্রথম প্লেয়ার এখনও সে হয়ে আছে এবং দ্বিতীয় প্লেয়ার হয়ে গেল আইপিএল এর vaibhav Suryavanshi 35 বলে সেঞ্চুরি করলো। অসাধারণ ইনিংস খেললো আজকে, তাবড়তোড় বিধ্বংসী মেজাজে ব্যাটিং করলো এবং সবাই আজকে এনজয় করেছে Vaibhav Suryavanshiর batting দেখে। পুরো ইন্ডিয়াতে এখন তারই চর্চা, পুরো ইন্ডিয়া আজকে সেলিব্রেট করেছে Vaibhav Suryavanshiর batting দেখে। 11টা 6, 11টা 6 মানে বুঝতে পারছো, 11টা 6 মারতে গেলে এক একটা প্লেয়ারকে ভাই 7-8টা ম্যাচ লেগে যায়, কিন্তু vaibhav Suryavanshi একটা ম্যাচেই 11টা ছক্কা মেরে দিল এবং সবাইকে বলে দিল কি ভাই আমি আছি, বলে দিল কি vaibhav Suryavanshi on fire. এবং গুজরাট টাইটান্সের বোলারদের মান মারলো। গুজরাট টাইটান্সের বোলাররা এই আইপিএল 2025 সালে বেস্ট বোলার মনে হচ্ছিল, কেননা প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ, তারপর রাশিদ খান, সাই কিশোর অসাধারণভাবে বল করছিল এই আইপিএল 2025 সালে। কোনো দল তাদেরকে মারতে পারছিল না ঠিকঠাকভাবে, কিন্তু আজকে মাত্র 14 বছর বয়সে যেভাবে মার মারলো এই গুজরাট টাইটান্সের বোলারদের, মনে হচ্ছিল কি ছেলে খেলা করছে গুজরাট টাইটান্সের বোলারদের সাথে এবং যেদিকে ইচ্ছা সেদিকে মার মারছে, সামনে লেগ সাইডে, অফ সাইডে, পিছনে সব দিকেই আজকে মার মারলো এবং দেখে অনেক মজা লাগলো। এবং পুরো চর্চা এখন Vaibhav Suryavanshiরই হচ্ছে, কেননা যে ইনিংস আজকে খেললো সত্যি কাবিলে তারিফ এবং তার জন্য একটা হাততালি। আইপিএল এর মতো একটা বড় মঞ্চে এভাবে ইনিংস খেলা সত্যি ভাই কাবিলে তারিফ এবং সবাই তার নাম করছে। Vaibhav Suryavanshi যখন সেঞ্চুরি পূরণ করলো তখন সব থেকে খুশি ছিল রাহুল দ্রাবিড়। রাহুল দ্রাবিড়ের চোট আছে, সে ঠিকঠাকভাবে খাড়ো হতে পারছে না, তার পাও ফ্র্যাকচার হয়ে আছে এবং তা সত্ত্বেও রাহুল দ্রাবিড় এভাবে দাঁড়িয়ে গেল এবং তার সেঞ্চুরি এভাবে সেলিব্রেট করলো। তো তোমরা বুঝতে পারছো কতটা খুশি ছিল সেই রাজস্থানের খেমাটা এবং প্রত্যেকটা প্লেয়ার যে বসে দেখছিল খেলাটা তারাও অনেক খুশি ছিল এবং পুরো মাঠে যত দর্শক ছিল সবাই আজকে এনজয় করেছে Vaibhav Suryavanshiর সেঞ্চুরিকে। এবং গুজরাট টাইটান্সের যে প্লেয়ারগুলো ছিল সবাই অবাক ছিল কি এটা কি হচ্ছে আমাদের সাথে এবং কি যে হচ্ছে বুঝতে পারছিল না তারা। এবং vaibhav Suryavanshi যখন আউট হলো 101 রান করে 38 বলে এবং গুজরাট টাইটান্সের প্রত্যেকটা প্লেয়ার তার সাথে এসে হাত মিলালো এবং তার কাঁধে হাত দিল এবং কংগ্রাচুলেশন জানালো। তো আজকে সত্যি ভাই অনেক সুন্দর আজকে ইনিংস খেলেছেন এবং মন ছুঁয়ে নেওয়ার মতো ইনিংস আজকে vaibhav Suryavanshi খেললো এবং সবাইকে ইমপ্রেস করে দিয়েছে আজকে vaibhav Suryavanshi।